বাসা থেকে তুলে নিয়ে অমানসিক নির্যাতন, ৫ দিন আটকে রেখে সাজানো হয় মাদক ব্যবসায়ী। পিএইচডি করা এক নারী চিকিৎসককে ভুয়া ডাক্তার বলে দেয়া হয় ৩ মামলা, যাতে করে ১৪ মাসের জেলের ঘানিও টেনেছেন এই ভুক্তভোগী।
আর এমন গুরুতর অভিযোগ র‍্যাবের বিরুদ্ধে, আর এই ভয়াবহ অভিযোগ এনে হাইকোর্টে প্রতিকার চেয়েছেন তিনি, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। ফয়সাল হোসেনের রিপোর্ট।
রাজধানীর কাফরুল এলাকার বাসিন্দা ইশরাত ঈশিতা ময়মনসিংহের কমিউনিটি মেডিকেল থেকে এমবিবিএস পাশ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল থেকে জনস্বাস্থ্য বিষয়ে করেন স্নাতকোত্তর।
MBBS তো bachelor of medicine, bachelor of surgery.
সবকিছু ভালোই চলছিল, কিন্তু ৩ বছর আগে একটি ঘটনা ওলটপালট করে দিয়েছে তার পেশাগত ও ব্যক্তিগত জীবন। ২০২১ সালের ২৮ জুলাই সাদা পোশাকের র‍্যাব পরিচয়ে আলী আশরাফ নামের এক কর্মকর্তা ঢোকেন তার বাসায়। নিজেকে র্যাবের গোয়েন্দা শাখার কর্মকর্তা পরিচয় দিয়ে ঈশিতার ল্যাপটপ নিয়ে চলে যান তিনি। পরে ওই দিন বিকেল ৪টায় র্যাবের একটি টিম বাসা থেকে জোর করে তুলে নিয়ে যায় ডাক্তার ঈশিতাকে।
আমাকে বাসা থেকে নিয়ে যান স্কোয়াড্রন লিডার আলী আশরাফ। ওখানে গিয়ে আমার সার্টিফিকেট, ডিগ্রি, অ্যাওয়ার্ড, অ্যাচিভমেন্ট ভুল, এই কথাটা সবাইকে বলেন এবং মানে এই জিনিসটা মানে সব কিছু ফেক ফেক এই কথাটা বলেছেন IT specialist Rakib. আর ওই র‍্যাব হেডকোয়ার্টার থেকে আবার র‍্যাব 4-এ পাঠানোর পর র‍্যাব 4 থেকে মোহাম্মদ আখতারুজ্জামান সিনিয়র এসপি, উনি চোখ বেঁধে নিয়ে গিয়ে মিরপুর 1-এ এনে মাদক সহ ভিডিও করেন আমাকে।
ডাক্তার ঈশিতা জানায়, র‍্যাব সদর দপ্তর থেকে তাকে নেওয়া হয় র‍্যাব ১-এ। এরপর র‍্যাব ১ ও র‍্যাব ৪-এ রাখা হয় তাকে। তার অভিযোগ, এই ৫ দিন অমানসিক নির্যাতন করা হয় তাকে।
বিশিষ্ট আলোচক, ডিপ্লোমেট, ব্রিগেডিয়ার জেনারেল, চিকিৎসা বিজ্ঞানী, কথিত গবেষক, বিশিষ্ট আলোচক।
৫ দিন পর কারওয়ান বাজার র‍্যাব মিডিয়া সেন্টারে গণমাধ্যমের সামনে হাজির করা হয় ঈশিতাকে। তার বিরুদ্ধে মাদক ও ডিজিটাল নিরাপত্তা আইনে করা হয় ৩টি মামলা।
সারা রাত আমাকে টর্চার করেছিল। উনি পায়ে যে মোটা রডটা দিয়ে পায়ে মেরেছিল আর দুই হাতেও অনেক আঘাত করেছিল। এবং প্রেস ব্রিফিংয়ের সময় যে আমাকে দেখানো হয়েছে যে ইউনিফর্ম পরা, আরেকবার দেখা গেছে একটা হোয়াইট কামিজের উপর ব্ল্যাক ব্লেজার পরা, শু পরা, ওগুলো কিন্তু কোনো কিছুই আমার না। তারা বডি মেজারমেন্ট নিয়ে ওই থ্রেড দিয়ে ওইটা আমাকে করতে বাধ্য করে।
এখানেই শেষ নয়, ১৪ মাস জেল খাটতে হয় ডাক্তার ঈশিতাকে। পরে উচ্চ আদালতের দ্বারস্থ হলে মুক্তি মেলে তার। ঈশিতার আইনজীবী জানান, র্যাবের ডিজিটাল আইনে করা মামলা থেকে খালাস পেয়েছেন তিনি।
বিজ্ঞ আদালত পর্যবেক্ষণ দিয়েছেন যে হচ্ছে কোনো এক ঊর্ধ্বতন অচেনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনায় এই মামলা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে কোর্ট একটা ডিরেকশন দিয়েছেন যে 3 মাসের মধ্যে এই মিথ্যে মামলার পিছনে কারা কারা ছিলেন সে সম্পর্কে একটা তদন্ত কমিটি গঠন করে রিপোর্ট দেওয়ার জন্য।
এ বিষয়ে র্যাবের গণমাধ্যম শাখায় যোগাযোগ করা হলে মেলেনি কোনো উত্তর।
তার বিরুদ্ধে আমি ওই কি লিখছে কি করছে আমি এখন মনে নাই আমার, না দেখে আমি বলতে পারবো না।
এরই মধ্যে সচিবালয়ে স্বাস্থ্যমন্ত্রীর সাথে দেখা করেছেন ডাক্তার ঈশিতা।
তা আমি তাকে বলছি যে তুমি তোমার কথাগুলো আমাকে জানাও লিখিতভাবে। ও জানালে পরে আমি আমার সবাইকে নিয়ে বসে জিনিসটা আমাকে পর্যালোচনা করে দেখতে হবে বিষয়টা কি।
ঈশিতার দাবি, অভিযুক্তরা তাকে নানাভাবে ভয়ভীতি দেখাচ্ছে। ফয়সাল।